আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো কাতারে মেডিকেলে কি সমস্যা থাকলে মানুষ কাতারে আসতে পারে না, বা মেডিকেলে টিকে না, বা মেডিকেলে পজিটিভ রিপোর্ট আসে না। একজন ভাই মূলত আমার কমেন্ট করছে, ভাই চশমা পরে কি কাতারে আসতে পারবো কিনা, মানে চোখের সমস্যা থাকলে কি কাতারে আসতে পারবেন কিনা। তো অবশ্যই আসতে পারবেন, আমি তো চলে আসি। মূলত আপনার চোখের টেস্ট করে কাতারে আসার আগে মেডিকেলে চোখের টেস্ট করে, যে দূর থেকে যে সাধারণ চোখের ডাক্তার দেখাইতে গেলে যেই ফর্মুলা ইউজ করে ওই ফর্মুলা ইউজ করে আপনারা দূর থেকে বলতে পারলে যে কি কি লেখা আছে এগুলা বলতে পারলে। তো আপনি যদি না বলতে পারেন তার মানে বোঝা যাবে যে আপনার চোখের সমস্যা। তো আপনার যদি চোখের সমস্যা থেকে থাকে আগে চোখের ডাক্তার দেখা চশমা লয়ে নেবেন, বা যে সমস্যা থাকবে এই সমস্যার সমাধান করে লইবেন। আর বেশি সমস্যা থাকলে চশমা নিয়ে নেবেন, আর ওই চশমা দিয়ে মেডিকেলে দিতে যাইবেন, চশমা পরে সব বলবেন, কোনো সমস্যা হইব না, কোনো ভেজাল হইব না। আপনি চশমা পরেই কাতারে আসতে পারবেন, বা চোখের সমস্যা থাকলেও কাতারে আসতে পারবেন। এছাড়াও আর কি কি টেস্ট করে, আপনার ব্লাড টেস্ট করা হবে, আর আপনার বুক এক্স রে করাইব। যদি বুকে বা ফুসফুসে কোনো দাগ থাকে তাহলে হয়তো কোনো সমস্যা থাকতে পারে। যারা মূলত সিগারেট খায় তাদের বুকে মূলত দাগ থাইকা থাকে, তাদেরকে মূলত ফেল করা দেয়। তো কাতারের মেডিকেলে অত কোনো ভেজাল নাই। আমি অন্যান্য দেশের মেডিকেলে শুনছি অনেক ভেজাল, কিন্তু কাতার মেডিকেলে অত সমস্যা নাই। ছোটোখাটো সমস্যা থাকলে ওগুলা ডাক্তার দেখাইলে কাম হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার ভিডিও মূলত ছোট হয়ে থাকে কিন্তু ইনফরমেশন বেশি হয়ে থাকে, মানুষের মতো পেঁচানোর ইয়ে অভ্যাস আমার নাই গা। তো আল্লাহ হাফেজ।